ভোট না, ভোট যখন দিব টাইম হবে তখন আসবে, এইটা দিব সেইটা দিব, এই সুযোগ সুবিধা পাবা, ওই সুযোগ সুবিধা পাবা। ভোট পার হয়ে যাবো তখন কাঁচা কলা দেখাবে।
তো মোদি কি করে দিল? মোদিকে তো ভোট দিব, আমরা বলছি যে মোদিকে ভোট দিব, কিন্তু মোদি ওইটা আবার আমাদের কপালে কোন নাত্তি মারবো তার কি হিসাব আছে? কোন হিসাব আছে? হিসাব নাই। মোদি টাকা বাই করলো, টাকা সব করলো, কিছু করলো না। তা আমাদের যে মরণ মরণ দিল।
মমতা দিদিও কিছু করে নাই, মোদি দাদাও কিছু করে নাই, মমতা দিদিও কিছু করে নাই।
তাহলে মমতা খারাপ, মমতা খারাপ, মোদি ভালো। আবার মোদি যাব, আরেক দাদা ভালো, দাদা যাব, দিদি ভালো যাব। তো কোনো দিদি ভালো না, কোনো দাদা ভালো না। আর ভোট দেওয়া নাকি মার পেটের থেকে পড়ছি, তাই ভোটটা দেওয়া যায়, মোদিও খাই আমরাও খাই। দেখ তো না কিরম করে কথা বলতে লাগে না, বইলা দিতাম মোদিকে, আর দেখা দিতাম যে চোখটা দিয়ে দেহ যে গরিবকে ধনীকে। হ্যাঁ, উন্নতি কি হয়েছে? কিছুই তো হয় না এই গ্রামে।
টাইম গেলে জলের দরকার, বিশেষ দরকার।
খালি আশা দিদিরা মানে ওই অ্যাম্বুলেন্সটা ফ্রি দেয় যাদের ডেলিভারি কেস আছে তাদের জন্যই।
পাস হইলো, ঘরগুলো আসলো, ঘরগুলো তার দিল না, এখন বলে দিবে না, কিছুই তো দিচ্ছে না।
সব জায়গাতেই তো ঘর দিচ্ছে, আমাদের এদিকে কি দিচ্ছে বলেন? সব জায়গাতেই মোদি সরকার কিন্তু ঘর দিচ্ছে, আমাদের দিকে কি দিচ্ছে? কিচ্ছু দিচ্ছে না।
মোদি সরকার পাঁচশো করে টাকা দিছে,
খালি পাঁচশো করে টাকা দিচ্ছে, ওটা তো বিপদের সময়, তাও তো কাটিয়ে নিচ্ছে এখন মনে হচ্ছে।
তিন মাসে দেড় হাজার টাকা দিছে। ওই দেড় হাজারে তো না হলে সব না।
তো কি দিচ্ছে? কিছুই না। মমতা দিদিও দিচ্ছে না, মোদি সরকারও দিচ্ছে না, কোনো কিছুই দিচ্ছে না।
পাঁচশো টাকা দিছে, আর কত জিনিসের দাম বাড়াই দিছে।
তা না, আটশো টাকা যদি গ্যাস হয় গরিবে কেমনে করে নেয়? ইনকাম করতে পারে গরিবে বলো তো?
আমাদের ঘরের নাম নিয়ে গেল।
তিরিশ টাকা ঢুকে মাত্র ব্যাংকে।
তোমরা দিন আটশো টাকা কামে করো, আমাদের মানুষে কত কামে করে? মোটে দেড়শো দুইশো হাজিরা পায়, কত পায়? আর পায় না তো।
ভোট আসে ভোট যায়, পাবলিক কি পায়? ঠিক এই প্রশ্ন নিয়েই আমরা ঘুরে বেড়াচ্ছি এক গ্রাম থেকে আরেক গ্রামে। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি পতিরামজোত এলাকায় এবং এই গ্রাম পঞ্চায়েত এলাকায় এই এলাকার বাসিন্দারা কি কি সুবিধে পেয়েছেন, কি কি সুযোগ পেয়েছেন কিংবা আরও কি কি তারা পেতে চান, এই সব উত্তর আজ আমরা তাদের মুখের থেকেই শুনে নেওয়ার চেষ্টা করব। কি নাম দিদি আপনার?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম কবিতা বসাক।
আচ্ছা, কি কি কাজ হয়েছে আপনাদের এলাকায়?
আমাদের এদিকে কিছুই হয় নাই, কিচ্ছু হয় নাই, জল টল তো কিচ্ছু নাই, টাইম কল কিচ্ছু নাই এদিকে।
কোথায় যান জল আনতে?
চৌরঙ্গি মোড়,
কত দূর এখান থেকে?
তাও অনেকটা দূর আছে।
মানে হেঁটে যান আপনারা?
হাইটে তো জল আনা যায় না সাইকেল ছাড়া।
সাইকেলে করে যান আনতে। কি নাম দাদা আপনার?
উৎপল বসাক।
কি কি পরিষেবা পেয়েছেন বা কি কি হয়েছে এই এলাকায়? আপনার এই এলাকাটা কোন পঞ্চায়েত এলাকায় পড়ছে?
এটা Matigara গ্রাম পঞ্চায়েতই বলে, এই সামনে পঞ্চায়েত আছে।
আর এই এলাকাটার নাম?
অনিলনগর।
অলিননগর। আচ্ছা, এখানে কি কি কাজ হয়েছে আপনাদের?
কাজ তো যেরকম দেখছেন ওরকমই, কোনো কিছু নেই এখানে।
আর রাস্তা?
রাস্তায় যেটি দেখলেন ওইটাই রাস্তা।
তো সামনে আসন্ন ভোট রয়েছে, তো ভোটের সামনে কি চাইছেন বা কি দাবি রয়েছে আপনারা এই এলাকার বাসিন্দা হিসেবে?
বাসিন্দা হিসেবে যা যা হওয়ার দরকার, রাস্তাঘাট, পাকা টাকা, এই যে ড্রেন ফ্রেন, ওইটুকুই আর কি।
কি নাম আপনার?
আমার নাম লেবু বর্মন।
আচ্ছা, এই এলাকায় কি উন্নতি হয়েছে?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আমরা টিএমসি পার্টি করি ঠিকই, টিএমসি পার্টিতে আমরা এখান থেকে আমরা মনে করেন লোকজন নিয়ে যাই মিটিং মিছিলে, কিন্তু আজ পর্যন্ত আমাদের জেলার নেতা হোক আর মন্ত্রী হোক যে কারো হোক আসে না, দেখে না। এখানে আসে তোমার যত তোমার যত কিছু নেতা টেতা আসে, আসে দেখে হবে হবে বলে, আর কিন্তু কাজ আর হয় না।
কত বছর থেকে আপনারা রয়েছেন এখানে?
মনে হয় তিরিশ বছর থেকে।
তিরিশ বছর থেকে জল, ইলেকট্রিক লাইট, নিকাশি না,
কিচ্ছু কিচ্ছু করে না। এখানে প্রধানও আসে না, প্রধান দেখে না, প্রধানে মানে দেখে না, প্রধানও আসে না এখানে।
কি কি চাই আপনার এই এলাকায়?
আমাদের এই এলাকার সমস্যা বহুত আছে। রাস্তা চাই, ড্রেন চাই, লাইট চাই, জল চাই, এগুলা তো চাচ্ছি আমরা। আমরা তো সরকার থেকে চাই না ঘরের মধ্যে চাল দাও, আটা দাও, গম দাও, খাই আমরা, কিছু চাই না। এইগুলা যদি সুযোগ সুবিধা না পাই তাহলে করবো কি? কিন্তু আমাদের গ্রামে এই যে সাধারণত গরিব লোক আমরা, কাজ করি খাই আমরা, নদীতে হোক যে কোনো হোক শিলিগুড়িতে হোক কাজকর্ম করি খাই। তো আসিয়া যে একটু ভালো করে থাকবো, বর্ষার সময় ঘর থেকে বাইরে হওয়া মুশকিল, জলটা যে যাবে কোন দিকে তার ড্রেন নেই। এত বলতে বলতে আমরা একেবারে পাগল হয়ে গেছি।
এইবার আবার তো ভোট আসছে, কি ভাবছেন, কি বলবেন?
ভাবছি কি উল্টা, আমরা তো দেখেন আমরা টিএমসিতে আসি, এখনও টিএমসিতে আসি আমরা, তো ওই রকম করিয়া এই দল থেকে ওই দল, ওই দল থেকে ওই দল যাইতে রাজি নেই আমরা। আমরা টিএমসিকে ভালোবাসি, দেখি কি হয়,
হুম, মানে আশায় রয়েছেন এখনো, আশায় রয়েছেন।
আশায় আছি আমরা।
কি নাম আপনার?
প্রদীপ রায়।
কতদিন থেকে এই এলাকার বাসিন্দা?
আমাদের জন্ম এখানে।
জন্মই এখানে, জন্মের পর থেকে এই এলাকায় রয়েছে। কি কি উন্নতি হয়েছে এই এলাকায়?
আগের থেকে হচ্ছে রাস্তাঘাট, কিন্তু আগের মতন ইয়ে নাই, কিন্তু তবুও সমস্যা। রাস্তা হচ্ছে, রাস্তার ওই ড্রেন নাই, টাইম কলে জল নাই, রাস্তায় লাইট নাই, এগুলোই।
হুম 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 আর কি কি চাইছেন? সামনে ভোট রয়েছে, কি কি দাবি রয়েছে?
যাবে কি রাস্তাঘাট হোক, এগুলো হোক, ড্রেন হোক, এগুলোই চাই।
হুম, কি বলবেন যখন প্রশাসন প্রতিনিধিরা আসবে আপনাদের কাছে, জনপ্রতিনিধিরা আসবেন বিভিন্ন দলের, তাদের?
কী আসবে মুখের উপরে বলবো আমরা যে এটা এটা আমাদের হয় নাই, এটা যে আমাদের খালি প্রতিশ্রুতি দিছে, হয় নাই, করতে হবে।
হুম, তো কি মনে হচ্ছে এইবার প্রতিশ্রুতি অনুযায়ী কাজ হবে?
সেটা এখন বলা যাবে না, এখন কি করে ওদের হাতে, পাবলিক এখন কি করে পাবলিকের উপরে।
পাবলিক।
এই আমাদের এমএলএ কোনো দিন আসে আমাদের সাথে দেখাও করেনি এই এলাকায়, শঙ্কর মালাকার।
কি নাম এখানকার?
আর আমাদের যে সংসদ আছে রাজু বিশ্বাস তো খালি ওই দার্জিলিং নিয়েই মরে, ও তো আসে কোনো ইয়ে করে না। হঠাৎ কোন দিন খালি দেখেন যে টিভিতে চেহারা দেখা যায়, চলে গেল দিল্লি, তার কোনো পাত্তাই নেই।
ধন্যবাদ। চলো, কি নাম আপনার?
প্রতিমা মালাদার।
এই এলাকায় কতদিন থেকে রয়েছেন?
বিশ বছর হলো।
এটাকে কি বলে? এটা কোন পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
বল আমি।
আচ্ছা, কি কি উন্নতি হয়েছে এই এলাকায়?
হ্যাঁ, উন্নতি কি হয়েছে? কিছুই তো হয় নাই উন্নতি। না, উন্নতি কি হয়েছে? কিছুই তো হয় নাই গ্রামে।
আচ্ছা,
কোনো পঞ্চায়েত যা আছে পঞ্চায়েত তো কিছুই করে নাই না উন্নতি।
হুম হুম
এই যে নকডাউন গেল, ই গেল, কি দিছে কি দিছে? কিছুই তো দেয় নাই।
হুম
তো এইটাই আবার জল আমাদের ধরেন ওই যে এদিক থেকে টাইম কলে তো না আনে, পতিরামের তো না, অনেক দূরের তো নেই আনে।
কত দূর সেটা?
তাও এই যে এইদিকে যে স্কুলটা আছে, স্কুলটা সাইডে চৌরঙ্গি মোড় আছে না একটা, ওই চৌরঙ্গি মোড়ের তো নিয়ে আনছে।
কিভাবে আনেন সেটা ওখান থেকে?
এই আইটেই আনে, ডামে ডামে আনে, কি করব?
আর আর সরকারি সুযোগ সুবিধা কি পান?
কিছুই তো দেয়নি আমাদের সুযোগ টুযোগ। ওই যে রাস্তায় এই এইটা একটা লাইট আছে, এই একটা, আর এই সাইডে তো নাই কে, আর ওই যে ওইদিকে একটা কয়টা আছে, আর এই সাইডে নাই।
গলি গলিতে একটা লাইট নেই, কোনো জায়গায় লাইট নেই।
আচ্ছা, আর গর্ভবতী মহিলাদের সুবিধা কিছু
হ্যাঁ, একটা জলের খুব অসুবিধা, জল
গর্ভবতী মহিলাদের কি সুবিধা হয়েছে? খালি যে নেওয়া আনাটা করে একটু, এইটুকুই।
করে? এইটুকু করে।
হুম, আর তো কিছু নাই এমনি।
আচ্ছা, কি নাম দিদি আপনার?
আমার নাম আমার নাম বুলটি মল্লিক।
বলে দেন আবার।
আচ্ছা, কি কি সেখানে উন্নতি হয়েছে আপনার এই এলাকায়?
কিছু আমি তো বলতে গেলে আমি কিছু দেখতেছি না। এই এরকম গলির মধ্যে খুব ছোট ছোট মানে গলির মধ্যে অনেক অন্ধকার হয়ে থাকে, একটা লাইটের খুব দরকার। হ্যাঁ, আর টাইম কলের জলের জন্য আমাদের খুব অসুবিধা হয়, খুব অসুবিধা, মানে অনেক দূরে জল নিয়ে আসতে যাইতে হয়।
হুম হুম
আমাদের এদিকে একটা যদি কল থাকতো ভালো হতো সবার জন্য।
হুম হুম
তো এই একটা পুলে এখানে একটা যদি লাইট থাকতো ভালো হতো বাচ্চাদের জন্য, অন্ধকার যাওয়া আসা করে, পোকামাকড়ের ব্যাপার আছে।
হুম
এদিকে কোনো জায়গায় কোনো একটা গলিতে একটা করে লাইটই নাই, কোনো ব্যবস্থাই নাই,
হুম
লাইটও নাই, জলও নাই।
জলও নাই, মানে অনেকই অসুবিধা হয়। তারপরে মানে এই যে গলি গলিতে ড্রেনের খুব অসুবিধা হয়, জল বাড়িতে বাড়িতে জমা হয়ে থাকে, মানে এরকম কোনো মানে কোনো ইয়েই নাই, ব্যবস্থাই নাই।
কি অসুবিধা?
বলছি ও ড্রেনের জন্য, মানে জলগুলো বাড়িতে জানেনই তো আরও বাচ্চা কাচ্চা থাকে, পঞ্চায়েত পঞ্চায়েত কেউ কিছু কী করবে এখানকার?
ড্রেনের সিস্টেম আছে এখানে?
না, এখানে কোনো ড্রেনের সিস্টেমও নাই, কোনো কিছু নাই, কোনো কিছু করে নাই এখনও। বাড়িতে বাড়িতেই জল সবার, খুব অসুবিধা।
বাড়িতে কি উন্নতি হয়েছে এলাকায়?
হ্যাঁ, এটাই প্রবলেম।
কি
উন্নতি বলতে গেলে আমি কিছু দেখতেছি না
কতদিন থেকে আছেন এই এলাকায়?
এখানে। তো তো অনেক দিন হইলো, অনেক দিন ধরেই আছি, বিশ বছর হয়েই গেছে, কোনো কিছুই দেখতেছি না।
এরা হয়েছে বিশ বছর হয়ে গেছে।
এই যে খালি একটু রাস্তার মধ্যে একটু নিজে এই যে মাটি ফেলছি, এত এত জল জমতো, এত এত জল জমতো, আমরা নিজেরাই সবাই মাটি ফেলছি ঠেলছি, ঘরের থেকে টাকা দিয়ে দিয়ে মাটি ফেলছি।
এই রাস্তাটার মধ্যে আমরা নিজে টাকা দিয়ে মাটি ফেলাইছি, রাস্তা দিয়ে হাঁটতে পারি না। হ্যাঁ, আমরা নিজে টাকা দিয়ে মাটি ফেলাইছি ঘরে ঘরে থেকে টাকা উঠাইয়া।
এই যে এখন একটু রাস্তাটা দাও পজিশনে আসছে, কিন্তু খুব অসুবিধা হয় বাচ্চা কাচ্চা নিয়ে, খুব অসুবিধা।
এর আগে বললো যে টাইম কলের জল দিবে, কিছুই তো দিল না।
এখন
হান করে।
তাই না?
হুম।
তিন হাজার করে টাকা লাগবে, কিছুই তো করে না।
আবার ভোট আসছে, তাই তো? এই ভোটের আগে কি চাইছেন বা কি দাবি রাখবেন?
হ্যাঁ, কি বলবো আমি,
ভোটের আগে চাইছি ড্রেন হইতে, ড্রেন হওয়া, তারপরে তোমার হলো একটা টাইম কলের দরকার, লাইটের দরকার।
ভোটের আগে দেখেন আমাদের একটা টাইম কলের দরকার, রাস্তায় রাস্তায় লাইটের দরকার, তারপর মনে করেন এই যে রাস্তাঘাট পাকা নাই, কিছু নাই, বর্ষা আসলে যাইতে পারি না, এইসব সুবিধাই আমরা চাই।
বিশ টাকা জল আগে ঘরে ঢুকে, বিশ টাকা জল আগে ঘরে ঢুকে।
হুম,
হ্যাঁ, টাইম কলে জলের দরকার, বিশেষ দরকার।
হ্যাঁ,
সরকারি সুযোগ সুবিধা কি পান?
সরকারি সুযোগ সুবিধা আমরা এখনো কিছু পাইনি, আমাদেরকে কিছুই দেয় না।
জন জনপ্রতিনিধিরা আসে আসে স্থানীয় প্রতিনিধিরা আসে, যারা প্রশাসন দেখা করেন, কথা বলে?
হ্যাঁ
ওই ডাকলি একটু আসে,
হ্যাঁ, ডাকলে একটু আসে, নাইলে নাই, দিব দিব এই পর্যন্তই শেষ, আর কোনো ই নাই।
এই পর্যন্তই জায়গা।
ওই ভোট না, ভোট যখন দিব টাইম হবে তখন আসবে, এইটা দিব সেইটা দিব, এই সুযোগ সুবিধা পাবা, ওই সুযোগ সুবিধা পাবা। ভোট পার হয়ে যাবো তখন কাঁচা কলা দেখাবে, তখন আর টিকিট না গলা পাওয়া যাবে না, বুঝছেন? এই হলো আমাদের পরিস্থিতি।
আহানে ধরেন আমাকে হাতে পায়ে ধরতে তো তখনকার তাদের হাতে পায়ে ধরা লাগবে, কিন্তু আমাদের সুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে ভোট আছে, দিদি অমুকটা দিমু, দিদি অমুকটা দিমু, কিচ্ছু তো দেয় না।
আমরা তো সরকারের কাছে খাওয়া চাই না। হ্যাঁ, আমরা তো খাওয়া চাই না, আমাদের একটু সুযোগ সুবিধা দিলেই অনেক।
ভোট যাওয়া সারা আমাদের কাজ হওয়া সারা কিছুই না। এখানে ভোট আছে, এখানে আমাদের দিদি কবে, তারপরে আমরা দাদা কবে যাবো, কিন্তু তার আগে তো কিছু পাবো না, পাবো না।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের সুবিধা হলো টাইম কল, লাইট টাইট সব দিব, রাস্তা পাকা করবো, সুবিধা হয়ে যাবে।
একটা ড্রেন দিবে,
ড্রেন দিবে জল যাওয়ার
আমাদের আর কিছু না, ড্রেন দিবে,
ড্রেনের খুব অসুবিধা, ড্রেনটা তো
জন্য, ড্রেনের জন্য
খাওয়া দাওয়া তো মানুষে চায়
খুবই দরকার। বাড়িতে বাড়িতে
খুবই দরকার।
না যে খাওয়া দাওয়া চায়।
জল, এই মশা পোকা মাকড়, এটা মানে জলের গন্ধ বিচ্ছিরি, মানে যাওয়ার মতো কোনো ই নেই। এই বাথরুমটা তো মানে দুনিয়ার বাড়ির মধ্যে একদম মানে কি বলবো, একটা লোক আসলে বলে এত গন্ধ,
এখন যদি আপনি কোন
এখানে
ভালো লাগে না।
যে একটু বাথরুম যাবো, তাই তো আমরা যাইতে দিতে পারব না।
স্বাস্থ্যকেন্দ্র রয়েছে? এই এলাকায় স্বাস্থ্যকেন্দ্র কোথায়? ট্রিটমেন্টের জন্য কোথায় যেতে হয় আপনার?
ট্রিটমেন্টের জন্য আমাদের হয়তো সরকারি মেডিকেল যাইতে হয়, আর না হলে সিভিলে যাইতে হয় আমাদের।
Matigara নিচে। হুম, আচ্ছা, এই পঞ্চায়েত এলাকায় কোনো স্বাস্থ্যকেন্দ্র বা
না, আমাদের কোনো এই স্বাস্থ্য সেবা এখানে কোনো কিছু নেই,
না, ওই একটু
কিছু নেই?
আর না হলে Matigara যাইতে হবে আমাদের হসপিটালে,
Matigara, যে ওই Matigara যাইতে হয় একটা।
আচ্ছা, রাত বিরেতে সমস্যা হলে পরে?
ওখানে নিয়ে যেতে হয় আমাদের, নিজেদের খরচাই তো যায়।
হ্যাঁ, নিজেদের খরচা ছাড়া তো কোনো খরচা, কারো খরচা দিয়ে তো নিয়ে যায় না, ওই আমাদের খরচার মতো যেতে হয়, ব্যাস এইটুকুই।
বুয়াতি করেও এই অসুবিধাই
হ্যাঁ, পুয়াতে যারা, হ্যাঁ
খালি আশা দিদিরা মানে ওই অ্যাম্বুলেন্সটা ফ্রি দেয় যাদের ডেলিভারি কেস আছে তাদের জন্যই, হ্যাঁ, আর কোনো কিছু না।
একটু, হ্যাঁ এটাই, আদার্স কিছু না।
আর সব আমাদের যাবতীয় খরচা আমাদেরই দিতে হয়।
আচ্ছা,
আমাদের বিশেষ প্রয়োজন একটা টাইম কলের, আমরা অনেক দূরে টাইম কল থেকে জল আনতে যাই, সাইকেলে করে, গাড়ি করে, বা বেটা ছেলে বাড়িতে না থাকলে মেয়ে ছেলে যেতে হয় সাইকেল নিয়ে।
হ্যাঁ, জল আনতে হাইটে হাইটে নিয়ে আসা হয়।
আমাদের বিশেষ প্রয়োজন এই ড্রেন আর টাইম কলটা খুবই দরকার আমাদের।
আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম আরতি সরকার।
কিনে নিতে লাগে তাও তেরো টাকা কেজি।
তেরো টাকা কেজি চাল কিনে নিই।
ঘরগুলো পাস হইলো, ঘরগুলো আসলো, ঘরগুলো তার দিল না, এখন বলে দিবে না, কিছুই তো দিচ্ছে না।
সব জায়গাতেই তো ঘর দিচ্ছে, আমাদের এদিকে কি দিচ্ছে বলেন? সব জায়গাতেই মোদী সরকার কিন্তু ঘর দিচ্ছে, আমাদের দিকে কি দিচ্ছে? কিচ্ছু দিচ্ছে না।
মোদী সরকার পাঁচশো করে টাকা দিছে,
খালি পাঁচশো করে টাকা দিচ্ছে, ওটা তো বিপদের সময়, তাও তো কাটিয়ে নিচ্ছে এখন মনে হচ্ছে।
তিন মাসে দেড় হাজার টাকা দিছে।
ওই দেড় হাজারের আহানে রেশন না, আহান
তো কি দিচ্ছে? কিছু না। মমতা দিদিও দিচ্ছে না, মোদি সরকারও দিচ্ছে না, কোনো কিছুই দিচ্ছে না।
পাঁচশো টাকা দিছে আর কত জিনিসের দাম বাড়াই দিছে।
তা না, আহানে তো তোমার হলো গ্যাসেরও পয়সা ঢোকে না, গ্যাসের পয়সা ঢোকে না কেন? গরিবের সুবিধা দিছে, পাবলিককে দে, পাবলিককে
গ্যাসের দাম তো টোটাল বাইরে যাচ্ছে।
আটশো টাকা হয়ে গেছে গ্যাস,
বুঝাইছে দে, কি করছে? কিছু করে নাই। আটশো টাকা যদি গ্যাস হয় গরিবে কেমনে করে নেয়? ইনকাম করতে পারে গরিবে বলো তো?
আমাদের ঘরের নাম নিয়ে গেল।
তিরিশ টাকা ঢুকে মাত্র ব্যাংকে।
তোমরা দিন আটশো টাকা কামে করো, আমাদের মানুষে কত কামে করে? মোটে দেড়শো দুইশো হাজিরা পায়, কত পায়? আর পায় না তো। তো মোদি কি করে দিল? মোদিকে তো ভোট দিব আমরা, বলছি তুই মোদিকে ভোট দিব, কিন্তু মোদি ওইটা আবার আমাদের কপালে কোন নাত্তি মারবো তার কি হিসাব আছে? কোন হিসাব আছে? হিসাব নাই। মোদি টাকা বাই করলো, টাকা সব করলো, কিছু করলো না। তা আমাদের যে মরণ মরণ রইল।
মমতা দিদিও কিছু করে নাই, মোদি দাদাও কিছু করে নাই, মমতা দিদিও কিছু করে নাই।
তাহলে মমতা খারাপ, মমতা খারাপ, মোদি ভালো। আবার মোদি যাব, আর এক দাদা ভালো, দাদা যাব, দিদি ভালো যাব, তো কোনো দিদি ভালো না, কোনো দাদা ভালো না। আর ভোট দেওয়া নাগে মার পেটের থেকে পড়ছি, তাই ভোটটা দিয়ে যায়, মোদিও খাই আমরাও খাই, সাবা কথা।
হ্যাঁ, আমরা আমাদের ঘর দেওয়ার কথা ছিল, ঘরটা দিই, তারপর টাইম কলটা হোক, রেশন কার্ডটা আমাদের বিপিএল করুক, এপিএল করে দিছে, আমরা তো কিচ্ছু পাই না। ওটা তো চাই সরকারের কাছে যে দিন, ওইটুকু ছাড়া আর কিছু চাই না। সরকার তো আর দিবেই না, আর কি চাবো বলেন?
আমাদের খুবই দরকার ড্রেন আর লাইট।
এই তিনটা জিনিসই তো চাবো, তাও তো দেয় না, আর কিছু দিবে না, আর চাবো না।
হ্যাঁ, ড্রেনটা আর টাইম কলটা যদি আমাদের এখানে হয়ে যায় না, তাহলে বাস আমাদের আর কোনো চিন্তা নাই।
এই পাড়াটা নাই না করে চল্লিশ বছর হয়ে গেছে, এখনো কোনো উন্নতি হয় নাই।
কত লোকের বাস এই এলাকায়?
কিন্তু
অনেক লোক, তাও
অনেক লোক, ভিতরে তো আরো আছে।
অনেক, পাঁচ হাজারের বেশি হবে।
সব জায়গায় মোদি আসে, মমতা আসে, কিন্তু এইদিকে তো আসবো না, আমরা আনতে পারবো না, তার কামে আসবো না। মোদি যদি আসতো না, কিরম করে কথা বলতে লাগে না, বইলা দিতাম মোদিকে, আর দেখা দিতাম যে চোখটা দিয়ে দেহ যে গরিবকে ধনীকে। কি খারাপ করলাম দিদি?
মোদি মোদি খালি না, মোদি মোদির দ্বিতীয় ভাই অনেক আছে, যেরকম গৌতম দেব আছে।
হুম,
হ্যাঁ, খালি মোদির ব্যাপারটা বলতেছি না, যেরকম অনেকেই নেতা আছে, তারা তো সুযোগ সুবিধা যদি না বুঝে আমাদেরকে, তাহলে আর কি করার আছে?
কিন্তু মোদি তো এসে দেখা
আর কি করার নেই, আমরা কামাই করতেছি, খাচ্ছি, এইটুকুই যা পারতেছি, হয়তো ঘর দুয়ার বানাচ্ছি।
ওইটাই আমরা আনতে পারতেছি না
এই যে যেরকম বৃষ্টি হলে পরে যার যার বাড়ির জল মানে তার তার বাড়িতেই থাকে জল, আর পাচিংয়ের কোনো ব্যবস্থাই নেই,
কেন? ঝগড়া তো লাগিয়ে যায়, ওর জল আইলো আমার বাড়িতে, ওর জল কে জল আইলো, কি কামাইলো, কেন পারাবো, কিন্তু এইটাই কথা
মানে বাড়ি বাড়ি সেটা মানে দণ্ডনীয় হয়, এটা ক্যাচাল হয়ে যায় বিশাল। তোমার বাড়ির জল আমার বাড়িতে কেন আসলো, তুমি আটকাও।
আমার বাড়িতে কেন আসলো? হ্যাঁ, নিকাশ।
ও বলে আমি আমি মাটি ফেলছি, যেখানে নিচু সেখানে যাবেই, তাহলে আরেকজনের অসুবিধা হয়। এরকম প্রত্যেকটা বাড়িতেই এই ব্যবস্থাটাই আছে।
সব বাড়িতেই।
ধন্যবাদ, ধন্যবাদ। কথা বলে নি গ্রামের আরও একজন প্রবীণ মানুষের সঙ্গে। কি নাম আপনার?
कन्हैया ठाकुर।
क्या विकास हुआ है आपका इलाका में?
ये यहाँ अभी पानी का सुविधा असुविधा है, पानी पीने का है नहीं, और रोड भी देखते हैं ऐसे है, और लाइट भी नहीं है।
हम्म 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 अच्छा
यही प्रॉब्लम है, कभी कुछ किया नहीं है अभी इधर।
अच्छा,
सब ऐसे हम लोग आशा देखते रहते हैं, लेकिन होता नहीं है कुछ।
तो इतना साल में कितना विकास हुआ है, क्या क्या चीज हुआ है इस इलाका में?
क्या कुछ नहीं हुआ, बस यही तो देखते हैं तो कि रोड जो है वही है कच्चा।
अच्छा, और बारिश के टाइम क्या अवस्था होता है इस इलाका का?
बारिश के टाइम में पूरा रास्ता ब्लॉक हो जाता है, पूरा पानी पानी हो जाता है।
अच्छा,
पानी पीने वाला कोई सुविधा नहीं है यहाँ पर।
कहाँ से लाते हैं आप लोग?
और वो चौरंगी मोड़ से।
चौरंगी मोड़ से।
हाँ,
तो क्या चाहते हैं, इस बार वोट आ रहा है, क्या मांग है?
वो ये सुविधा चाहते हैं हम लोग को, ये जो प्रॉब्लम है इस हल कर दीजिए, यही हम चाहते हैं।
হুম হুম কি নাম আপনার?
রাজেশ ঠাকুর।
আচ্ছা, এই এলাকায় কি কি বিকাশ হয়েছে?
আমার মোটামুটি দু বছর হলো এখানটায় আসার।
হুম
আমি সেরকম কোনো বিকাশ দেখলাম না। রাস্তাঘাট যেরকম সেরকমই আছে, জলের কোনো ব্যবস্থা নেই।
হুম
বর্ষার দিন তো পুরো কাদো কাদো হয়ে যায়।
হুম
যদি কোনো ডেলিভারি পেশেন্ট থাকে তার তো যাওয়াটাও মুশকিল হয়ে যাবে হসপিটাল।
আচ্ছা আচ্ছা, আর সরকারি সুযোগ সুবিধা এই এলাকায় কি কি আসছে?
হুম না, সরকারি সুযোগ সুবিধা এখন আমরা কিছু পাইনি।
আচ্ছা, আর যেটা একটু আগে বললেন আপনি ডেলিভারি পেশেন্ট, তো তাদেরকে নিয়ে যাওয়ার জন্য যে মাতৃযানের ব্যবস্থা, সেটা কি আপনারা পান?
না না, কিচ্ছু নেই। আমার কিছুদিন আগে ডেলিভারি হলো, কী করে আমরা নিয়ে গেলাম, টোটোতে করে নিয়ে গেলাম আমার বউকে আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ি যাওয়ার এত অসুবিধে এদিকে, রাস্তাঘাট সব চাপানো, রাস্তাঘাটে জল কাদা এইসব, এখানে এখনও কিচ্ছু হয়নি।
হুম আচ্ছা, তো এবার যখন জনপ্রতিনিধিরা আসবেন তাদের কাছে কি দাবি রাখবেন?
দাবি এতটুকুই যে রাস্তাঘাট ভালো হবে, ড্রেনের ব্যবস্থা হবে, যানবাহনের সুবিধা হবে, জল পাওয়া যাবে, এটুকুই।
হুম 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 জল কোথা থেকে আনতে হয় আপনার?
জল আমরা তো অনেক দূর থেকে নিয়ে আসি, সে চৌরঙ্গি মোড়ের থেকে জল নিয়ে আসি, এদিকে কোনো জল নেই।
প্রতিদিন? প্রতিদিন?
প্রতিদিন প্রতিদিন শীত গ্রীষ্ম বারো মাস প্রতিদিনই আমাদেরকে ওখান থেকেই জল আনতে হয়।
তো জনপ্রতিনিধিদের কখনো এই বিষয়গুলো বলেছেন যখন এসেছে তারা?
এখনও তো আমার চোখে পড়লো না তারা এসেছে।
তারা আসে মাঝে মধ্যে আপনাদের দেখা করেন, খোঁজ খবর নেওয়া?
না, আমি তো আমি তো দেখিনি এখনও। না, কোনো খোঁজ খবর নেয় না আমাদের। এবার দেখি ভোট আসলো, এবার হয়তো আসতে পারে।
এবার হয়তো আসতে পারে।
হ্যাঁ, এবার হয়তো আসতে পারে।
ধন্যবাদ আপনাকে। হুম
পাঁচ বছরের মধ্যে কিছু হয়নি। অনেকবার দরখাস্ত দেওয়া হয়েছে, প্রধানও আসছিল, উপপ্রধানও আসছিল, ওই খালি দেখিয়ে গেছে, আজ অব্দি কাজ হয়নি কিছু।
হুম হুম কি কি কাজ হওয়ার জরুরি রয়েছে আপনার?
জরুরি এখানে আমাদের তিন চারটা রাস্তা আছে, এই ড্রেনটা এমার্জেন্সি দরকার আছে।
হুম হুম
এই ড্রেনের জন্য আমরা বর্ষার দিকে এখানে হাঁটতে পারি না, জল থাকে পুরা
কতটা জল হয় বর্ষায়?
এক হাঁটু, নিজেই প্রধান দেখে গেছে, জলের জন্য হাঁটতেই পারিনি রাস্তায়।
আচ্ছা আচ্ছা,
তার সত্ত্বেও কাজ হচ্ছে না।
কেন হচ্ছে না বলে মনে হচ্ছে আপনার?
বলে হবে হবে, খালি এটাই বলে, আর কাজ হচ্ছে না।
তা আবার আবার তো ভোট আসছে, আবার তো তাই হবে। কি
ভোট আসছে, এখন আসছে, দেখি এখন পাবলিক যা করে, পাবলিকের উপরেই সব কিছু। পানীয় জল তো নাই এখানে, আমাদের আনতে হয় হাফ কিলোমিটার দূরের থেকে
প্রতিদিন?
প্রতিদিন। যারা যারা আনতে পারে তারা আনে, না আনলে ওই যে কুয়ারি জল খাচ্ছে, টাইম কলের জল ইস পাচ্ছে না।
এই কাঁচা রাস্তা কতদিন থেকে?
আমাদের দীর্ঘদিন থেকেই আছে।
তাও কত বছর
এটা, প্রায় পঁয়ত্রিশ তিরিশ বছর থেকেই আছে, এরকমই আছে।
এরকমই কাঁচা রাস্তা? আর ড্রেনের ব্যবস্থা নেই কতদিন হলো?
ড্রেনের ব্যবস্থা তো মোটামুটি আমরা প্রায় দশ বছর থেকে আন্দোলন করতেছি, একই রকম।
এই একই রকম।
যে কোনো পার্টি আসে হবে হবে বলে, সিপিএম আসুক, কংগ্রেস আসুক, তৃণমূল আসুক, ওই একই কথা বলে, খালি হবে আর কাজ হয় না।
হুম এটাকে কোন এলাকা বলে? এটা কোন?
এটা আমাদের পতিরাম জ্যোতি পড়ে, অনিলনগর পড়ে এটা ব্যাকেটে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম দাদা?
নাম জগদীশ বর্মন।
ধন্যবাদ।
আমরা তো এখানে জলের জন্য নিজে নিজে মাটি ফেলাই গাড়ি দিয়ে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আপনার গাড়ি দিয়ে আপনার মাটি ফেলাই, ফেলে বেড়াই বেড়াই।
নিজে। আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ওই যে চুয়ার ঢাল আছে না, তে সবারই ছোটো ছোটো জমিন আছে, কিন্তু চুয়ার ঢাল জল ফেলার জন্য সুবিধা নাই, তার জন্য আস্তাতে জল ফেলায়।
হুম হুম, আচ্ছা, ওই যে ওরকম করে যেমন করে জমিয়ে রাখা হয়েছে অমনি করে।
হ্যাঁ হ্যাঁ, এখন চুয়ার জলে আর দোয়ার জলে বৃষ্টির জলে একাকার হয়ে যায়, ওইভাবে আমরা বেড়াই নোংরা জল দিয়ে।
হুম হুম, ঘরে ঘরে জল ঢোকে কখনো কখনো ঘরে?
হ্যাঁ, না ঘরে তো ঢুকে না, কিন্তু আমরা নোংরা জল দিয়ে কিন্তু বেড়াই।
আচ্ছা,
কিন্তু ড্রেন যদি থাকতো তাহলে আস্তা ওই যে ড্রেনের জলগুলা চুয়ার জলগুলা মানে ড্রেনে পড়তো, তাহলে আমরা নোংরা জল দিয়ে বেড়াতাম না।
হুম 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 হুম
এখন নোংরা জল দিয়ে বেড়াই, তাহলে অসুবিধা তো হয়, হয় কি না বাচ্চা কাচ্চারে?
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই।
তা অনেকবার বলি হয় না, কিচ্ছু সুবিধা নাই এখানে, টাইম কল নাই, কি আস্থা ভালো নাই, পাকা আস্থা নাই।
হুম,
অনেক দিন হতে আমরা এখানে বসবাস করি, বহুদিন থাকি ওই।
কতদিন হলো আপনার এখানে?
হ্যাঁ,
সরকারি সুযোগ সুবিধা কি পাচ্ছেন?
কিচ্ছু পাই না তো, যা খালি ওই রেশন পাই, আর কিছু পাই না।
হুম, আর গর্ভবতী মহিলাদেরকে নিয়ে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা?
ব্যবস্থা না, আমরা তো নিজে এমএলএ ভাড়া করে যাই, কিচ্ছু বলতে কিচ্ছু সুবিধা নাই এখানে।
আচ্ছা, তো আবার তো ভোট আসছে, কি বলবেন, কি বলতে চান?
হ্যাঁ, না, এ পার্টিতে ঘুরে, আমার গার্জিয়ান পার্টিতে ঘুরে, এ তো পার্টিতে বেড়ায় যাহা তো বলে, পার্টি অফিস যায় বলে, ভিডিও অফিস যায় বলে, তো বলে কি ওইখানে হারা পার্টিতে কিচ্ছু হবে না কাজ।
হুম, আচ্ছা
ওই ওইদিকে একটু একটা পঞ্চায়েত হয়েছে, ওইদিকে কিন্তু আস্তা পাকা পাকা হয়ে গেছে, একটু একটু আস্তা তো পাকা হয়ে গেছে, পঞ্চায়েত নিজে নিজে করছে, কিন্তু আমার এখানে হয় না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
কি বলবো এখন?
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
কি নাম দাদা আপনার?
মনু বর্মন।
আপনি কোন এলাকায় থাকেন?
আমরা পতিরামে থাকি,
এটা কোন গ্রাম পঞ্চায়েত এলাকা পড়ছে?
এটা পতিরাম পঞ্চায়েত।
পতিরাম। আর এখন আচ্ছা, কোথায় থাকেন?
আর থাকি আমরা বেদের বস্তি। বেদের বস্তি,
আচ্ছা, ওখান থেকে এটা এটা হচ্ছে পতিরাম পঞ্চায়েত।
ওটাও পতিরাম পঞ্চায়েত, একই পঞ্চায়েত।
তো ওখান থেকে এখানে জল আনতে এসেছেন, ওখানে জলের সমস্যা রয়েছে?
জলের সমস্যা বেশি, মনে করেন এখান থেকে ওই পাড়া পর্যন্ত লাইন চলে যায় জলের জন্য। এই ওখান থেকে জল নিতে আসলাম।
আচ্ছা, এতটা লাইন হয় কেন?
হ্যাঁ, এতটা ওটা লোকের সংখ্যা বেশি না,
ওখানে কি জলের কল কম? আচ্ছা, ওখানে লোকের সংখ্যা কম আর বেশি রয়েছে।
বেশি আছে।
তো সেখানে জলের কল কত কতগুলো রয়েছে? জল ওখানকার ওখানে এক
এ ওখানে একইটা কল প্রতিটা ইয়া তোমার বেদের বস্তি, কলা বস্তিতে একটা, এখানে একটা, ওই সামনে একটা, এখানকারটা তো বন্ধ, ওই তোমার কালী মন্দিরটা বাস।
মেয়েদের বস্তি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কি নাম দিদি আপনার?
আমার নাম অঞ্জনা মণ্ডল, জলপাই মোড়।
আপনি কোথা থেকে এসেছেন জল নিতে? জলপাই মোড় থেকে?
হ্যাঁ
জলপাই মোড় থেকে জল নিতে এসেছেন?
হ্যাঁ।
মানে কিভাবে যাবেন এখন এতগুলো জল নিয়ে?
এই যে গাড়িতে করে নিয়ে যাব।
কেন ওই এলাকায় জলের?
না, আমাদের ওইখানে শক্তি করে ট্যাঙ্কি খারাপ হয়ে গেছে, তাই দুই তিন মাস থেকে জল যাচ্ছে না, তার জন্য এখান থেকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, তো সামনে তো ভোট রয়েছে, ভোট আসছে, এই যে জলের সমস্যা বা ইত্যাদি সমস্যা, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, বলবো যে আমাদের জলের সমস্যা হচ্ছে, ভোট নেওয়ার সময় বাড়িতে বাড়িতে এসে বলে যায় জল টল ঠিক করে দেবো, এগুলোই বলতে লাগবে। ভোট নেওয়ার সময় নিয়ে যায়, পরে আর কোনো খোঁজ টোজ নিতে আসে না।
ঠিক আছে, আপনার অনেকক্ষণ প্রচুর ওয়েট রয়েছে এই জলের, এবং যেটা দেখছি আমরা যে অনেক দূরের থেকে তারা গাড়িতে করে জল নিয়ে যাচ্ছেন। হ্যাঁ বলুন।
बहुत ही दूर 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 से आता है लोग, और जिसके घर में पानी है पूरा आयरन वाला है, वो कपड़ा धोना या पीना एकदम जहर के काबिल है।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
हाँ, यहाँ बहुत ज़रूरी है म्यूनिसिपल का पानी आना।
আচ্ছা, আপনি কোন এলাকায় থাকেন?
हाँ हैं?
আপনি এই আপনি এই এলাকায় থাকেন?
हाँ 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 हाँ।
এই এলাকাতে থাকেন। এই এলাকায় সব জায়গায় সব বাড়িতে এরকম জলের সমস্যা রয়েছে?
सब, सब बहुत दूर दूर से आता है लोग, हर घर में समस्या है, हर घर समस्या है।
हर घर में समस्या। तो सामने वोट आ रहा है अभी, तो वोट के दौरान बहुत लोग आएगा आप लोगों के घर, तो क्या आप लोगों का डिमांड रहेगा इस बार?
हाँ, अब डिमांड ये ये तो मतलब प्रैक्टिकल में है कि पानी तो सब कोई देख रहा है, कोई नेता हो अभिनेता हो या सारा पब्लिक देख रहा है।
हम्म हम्म
ये तो ऑलरेडी पहले से इस पर कोई किसी का ध्यान ही नहीं है, तो क्या आदमी डिमांड रखेगा?
हम्म
उम्मीद तो कुछ है नहीं, उम्मीद तो कुछ है नहीं। ये तो ये तो ऑलरेडी दिखाई दे रहा है सबको, यहाँ सिर्फ भीड़ लगा हुआ रहता है पानी के लिए।
आपका हम्म
हाँ, म्यूनिसिपल का आना बहुत ज़रूरी है इधर।
बहुत जरूरी है।
हाँ, नाम अनिल कुमार गुप्ता।
आपका नाम? আচ্ছা, আর আপনি যেখানে থাকেন সেই এলাকাটার নাম কি?
हम्म नाम ये पतिराम जोत चौरंगी मोड़।
চৌরঙ্গি মোড়।
हाँ हाँ।
আমরা khabarsamay টিম ছিলাম পতিরাম জোত এলাকায়। তাদের এলাকায় কি কি উন্নতি হয়েছে কিংবা তারা কি চাইছেন এবারের নির্বাচনে, এবারের ভোটে, সেই সমস্ত দাবি দেওয়া, সেই সমস্ত কথা তুলে ধরলাম আমরা আমাদের ক্যামেরায়। আপনাদের এলাকায় কোথাও যদি কোনো সমস্যা থাকে, কি চাইছেন নির্বাচনের আগে আপনারাও, এই সব কিছু কিন্তু আপনারা আমাদের কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এভাবেই আমরাও নির্বাচনী যে বৈতরণী পার করবে রাজনৈতিক প্রতিনিধিরা, সেই জায়গায় দাঁড়িয়ে আম জনতা কি ভাবছে এই মুহূর্তে, আম জনতা কি বলছে এই মুহূর্তে, সেই প্রতিটি আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের কাছে। ধন্যবাদ।